krittivasi ramayan আজকে শুনে নেব সুন্দরাকাণ্ড। আগের দিনের শুনেছিলাম বিভীষণের লঙ্কা ত্যাগের কাহিনী। আজকে শুনব বিভীষণের সহিত রামচন্দ্রের মিত্রতা ও বিভীষণের অভিষেক। এই রূপ প্রণাম করিয়া পঞ্চাননে পরে প্রণমিলা শিবা আর বৈশ্রবণে। তবে চারিজন মন্ত্রী সঙ্গেতে লইয়া চলিলা শ্রীরাম কাছে আনন্দিত হইয়া। আকাশে রামের পাশে যায় বিভীষণ, সাগর কূলেতে থাকি দেখে কপিগণ। সম্ভ্রমে বানর সৈন্য করে তোলা পাড়া, পাদম পাথর লয়ে সবে হয় খাড়া। মহাবল পরাক্রান্ত দেখিতে ভীষণ, সবে বলে মারো মারো এই তো রাবণ। অন্তরিক্ষে থাকি বলে আমি বিভীষণ, রামের চরণে আমি লইব শরণ। কহে বিভীষণের সংবাদ দূতগণ, বসিলেন মন্ত্রণা করিতে মন্ত্রীগণ। সুগ্রীব বলেন শোনো এ নহে উচিত, ছল করি যদি আর করে বিপরীত। জাম্ববান পাত্র বলে বুদ্ধে বৃহস্পতি, বৈরীরে নিকটে আনা নহে মমমতি। হেনকালে কহিয়া শিবির হনুমান, এই বিভীষণ মোরে দিলা প্রাণদান। মিত্রতা বিভীষণ মোরে দিলা প্রাণদান। মিত্রতা যদ্যপি হয় রাম বিভীষণে, বিভীষণ সহায়ে সংহারিব রাবণে। শ্রীরাম বলেন শোনো সুগ্রীব ভূপতি, অন্যরূপ না ভাবিও বিভীষণ প্রতি। আপনার দোষ মিত্র না দেখি আপনি, তোমাতেই মিত্রতার সাক্ষী আমি জানি। কাতর হইয়া যেবা লইল শরণ, পরলোক নষ্ট যদি না করে পালন। পুরাণের কথা কহি কর অবধান, শিবি নামে রাজা ছিল ধর্ম অধিষ্ঠান। পলায় কপত পক্ষী সাঁচানোর ডরে, ত্রাসেতে পড়িল শিবি নৃপতির করে। যত্ন করি নরপতি ঘুঘু পক্ষী রাখে, প্রাচীরে সাচান পক্ষী নৃপতির ডাকে। আপনার ভক্ষ্য আমি করিব আহার, হেন ভক্ষ্য রাখো রাজা নহে ব্যবহার। রাজা বলে পক্ষী মম লোভিল শরণ, তোমার সমাংস দিয়া করাব ভোজন। সাচান বলিল যদি কর পরিত্রাণ, আপন গায়ের মাংস মোরে দেহ দান। রাজভোগে মাংস তব অত্যন্ত সুস্বাদ, এই মাংস খাইলে মোর ঘুচে অবসাদ। শুনি সাচানোর কথা রাজা উল্লাস, তীক্ষ্ণ ছুরি দিয়া নিজ গায়ে কাটে মাস। তিলার্ধ নাইক স্থান সর্ব অঙ্গ কাটে, ভোজন করাই তারে যত ধরে পেটে। বহিয়া শিবির গাত্র রক্ত বহে স্রোতে, আপন গায়ের রক্তে সিংহাসন তিতে। সেই তো পুণ্যেতে রাজা গেল স্বর্গবাস, শরণাগতেরে না রাখিলে সর্বনাশ। বিভীষণ থাকো যদি আইসে রাবণ, হইলে শরণাগত করিব পালন। রামের আজ্ঞায় কপি গেল অন্তরিক্ষে, বিভীষণে আনিবারে রামের সমক্ষে। সুগ্রীব রাজার আগে করে বিভীষণ, পরম আনন্দে কোল দিল দুইজন। বিভীষণ সুগ্রীব চলিল রাম স্থানে, বিভীষণ পরে গিয়া শ্রীরামচরণে। রাবণের ভাই আমি নাম বিভীষণ, তোমার চরণে আমি লইনু শরণ। শ্রীরাম বলেন বলি শোনো বিভীষণ, মন্ত্রণা করিয়া বুঝি পাঠায় রাবণ। শুনিয়া রামের কথা কহে বিভীষণ, তোমার চরণে মাত্র লইব শরণ। ইহা ভিন্ন যদি অন্য দিকে ধায় মন, তবে যেন হয় আমি কলির ব্রাহ্মণ। হইব কলি রাজা সহস্রতনয়, এই তিন দিব্য প্রভু করিনু নিশ্চয়। তিন দিব্য করিল রাক্ষস বিভীষণ, এই তিন দিব্য শুনি হাসেন লক্ষণ। হেনকালে শ্রীরামের বলেন লক্ষণ, বহুদিনে শুনিলাম অপূর্ব কথন। এক পুত্র হেতু লোক করে আরাধন, সহস্র পুত্রের বর মাগে বিভীষণ। রাজা হইবার তরে তপ করি মরে, হেন দিব্য করে প্রভু তোমার গোচরে। শ্রীরাম বলেন অল্প বুদ্ধি রে লক্ষণ, বড় দিব্যে লক্ষণ আমার পরিতোষ। কলির ব্রাহ্মণ ভাই শোনতার দোষ। লোভ মোহ কাম ক্রোধ এই মহাপাপ, সেই সব পাপে বিপ্র পায় বড় তাপ। পতিগ্রহ করিবেন উদর কারণ, পতিগ্রহ মহাপাপ নাহিক তারণ। এইসব পাপে যেবা করে অনাচার, সে পুত্রের পাপে সব মজিবে সংসার। কলির রাজা প্রজা যদি না করে পালন, সে পাপে রাজার হয় অকালে মরণ। আর সব দোষ আছে তাহা কব পাছে, বিভীষণে রাজা করি আগে রাখো কাছে। সর্বসেনাপতি আনো সাগরের বাড়ি, লঙ্কা রাজত্ব দেহ বিভীষণ করি। শ্রীরামের আজ্ঞা যেন পাষাণে রেখো, সেইক্ষণে বিভীষণে করে অভিষেক। শ্রীরামের বচন লঙ্ঘিবে কোনজন, বিভীষণ রাজা হইল জগতে ঘোষণ। ছত্রদণ্ড দিল তারে স্বর্ণ লঙ্কাপুরী, অভিষেক করি দিল রানী মন্দোদরী। এবার শুনব পরের অংশ, শ্রীরামচন্দ্র কর্তৃক সমুদ্র শাসন এবং শ্রীরামের প্রতি সাগরের সেতু বন্ধনের উপদেশ। সুগ্রীব বলেন সিন্ধু করিতে উপায়, বিভীষণ প্রতি জিজ্ঞাসিতে যে জোয়াই। শ্রীরাম বলেন বিভীষণ বল সার, কি প্রকারে সাগর হইব আমি পার। বিভীষণ বলে সে সগর মহিপতি, সাগর খনিল তুমি তাহার সন্ততি। তব পূর্ব পুরুষেরা সাগর প্রকাশে, সাগর দিবেন দেখা থাকো উপবাসে। সাগরের কূলে সূর্য করিলেন কুশে, তদুপরি রহিলেন রাম উপবাসে।
তিন উপবাস গেল না দেখি সাগরে, কহিলেন লক্ষণেরে পরিধিত অন্তরে। আজি আমি সাগরেরে দিব ভালো শিক্ষা, ধনুর্বাণ আনো ভাই কিসের অপেক্ষা। অধমে করিলে স্তব নাহি ফল দেখে, মারিব সাগরে আজি কার বাপ রাখে। তিন উপবাস করি তার উপাসনে, সাগর শুষিব আজি অগ্নিজাল বানে। আজি সাগরের আমি লইব পরাণ, অগ্নিজাল বানে Ram পুরেন সন্ধান। অগ্নিবাণ প্রভাবেতে শুকায় সাগর, পুড়িয়া মরিল মৎস্য কুম্ভীর মকর। চলিল পাতাল সপ্ত সাগরের পাশ, বান দেখি সাগরের লাগিল তরাস। ভয় পেয়ে সাগর কাঁপয়ে থর থর, মাথায় ধবল ছত্র চলিল সত্র। বান গিয়া প্রবেশিল শ্রীরামের তুনে, সাগর পড়িল আসি রামের চরণে। এত ক্রোধ মোরে কেন শুনো গদাধর, তব পূর্ব বংশে এই করিল সাগর। তুমি মোরে নষ্ট করো এ নহে বিচার, কোন অপরাধ আমি করিনু তোমার। শ্রীরাম বলেন শোনো নৃপতি সাগর, তিন দিন উপবাসী আছি তব তীর। মোর সীতা চুরি কইল পাপিষ্ঠ রাবণ, লঙ্কায় যাইব তার উদ্দেশ্য কারণ। বানর কটক সব হইবেক পার, উপবাস দিয়া দেখা না পাই তোমার। এই হেতু অগ্নিবাণ জলেতে ছাড়িনু, তুমি না আর সাথে আমি বাণ যে মারিনু। আরে 10 যোজন দীর্ঘে 10 গুণ তার, জল ছাড়ি দেহ তুমি বানর হোক পার। এত শুনি জোর হস্তে বলেন সাগর, মোর জল মিশিয়াছে পাতাল ভিতর। কেমনে হইবে পথ না দেখি উপায়, এক যুক্তি আছে Ram কহিব তোমায়। বিশ্বকর্মা পুত্র নল নামে যে বানর, তোমা হেতু মুনিস্থানে পাইয়াছে বর। জন্মমুনি তাহারে পালিল শিশুকালে, দণ্ড কমণ্ডলু তার হারাইল জলে। নিত্য হারাইয়া আসে নিত্য সৃজে মুনি, আর দিন ধ্যান করে জানিল আপনি। স্বয়ং বিষ্ণু হইবেন Ram অবতার, সাগর বাঁধিয়া সৈন্য করিবেন পার। এতেক ভাবিয়া মুনি দিলা বরদান, নল সংস্পর্শে সাগরেতে ভাসিবে পাষাণ। সাগর বাঁধিতে সেনাপতি কর নলে, নলস্পর্শে পাষাণ ভাসিবে মোর জলে। গাছ পাথর জোড়া লাগে পরশে তাহার, জাঙ্গাল বাঁধিয়া Ram হয়ে যাও পার। তোমার কারণে আমি লইব বন্ধন, পার হয়ে করবধ পাপিষ্ঠ রাবণ। আপনা না জানো তুমি দেব গদাধর, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি তো ঈশ্বর। বিশ্বের আরাধ্য তুমি অগতির গতি, নিদান সৃজিতে সৃষ্টি তুমি প্রজাপতি। তুমি সৃষ্টি তুমি স্থিতি তোমাতে প্রলয়, কালে মহাকাল বিশ্ব কালে করলয়। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি চরাচর, কুবের বরুণ তুমি যম পুরন্দর। তুমি নিরাকার সাকার রূপে তুমি, তোমার মহিমা সীমা কি জানিব আমি। না জানি ভকতি স্তুতি শোনো রঘুবর, শ্রীচরণে স্থান দান দেহ গদাধর। তুমি হে অনাদ্য আদ্য অসাধ্য সাধন, কটাক্ষে ব্রহ্মাণ্ড কর খণ্ড বিনাশন।
অখণ্ডন চঞ্চল চিন্তিয়া শ্রীচরণ, কটাক্ষে করুণা কর কৌশল্যানন্দন। জন্মিয়া ভারতভূমে আমি দুরাচার, করেছি পাতক কত সংখ্যা নাহি তার। বিদায় করহ আমি যাই নিজ স্থান, এত বলি পদতলে করিল প্রণাম। শ্রীরাম বলেন নল আছে মম পাশ, সাগর বান্ধিতে জানো না কর প্রকাশ। আমি লঙ্কা জিনিব তোমারও করিয়াস, এত বুদ্ধি ধর শুনি সাগরেরও পাশ। নল বলে জ্ঞাতি ভয়ে না করি প্রকাশ, জ্ঞাতি ছাপে হয় পাছে জীবন বিনাশ। সাগরের কথা শুনি সব সেনাপতি, সাগর বান্ধিতে নলে দিল অনুমতি। রামকার্য সিদ্ধ হোক এই মাত্র চাই, সুগ্রীব পাথর দিবে অন্য কার্য নাই। শ্রীরামের আগে নল করে অঙ্গীকার, সাগর বাঁধিয়া দিব প্রতিজ্ঞা আমার। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব রচন গাহিল সুন্দর কাণ্ড গীত রামায়ণ। এবার শুনব নল কর্তৃক সাগর বন্ধনের কাহিনী। সাগর চলিয়া গেল আপনার স্থান, নল বলি ডাক দিল দেবনারায়ণ। ধাইয়া আইল নল Ram বিদ্যমান, ভূমিলুটি পদতলে করিল প্রণাম। Ram বলেন নল কহি যে তোমারে, তুমি হেন বীর আছো কটক ভিতরে। সাগর বান্ধিতে তুমি হও বলবান, এত দুঃখ পাই আমি তোমা বিদ্যমান। নল বলে শোনো প্রভু নিবেদন করি, ক্ষুদ্র যে বানর আমি জ্ঞাতিলোকে ডরি। বড় বড় বানর আছে বীর অবতার, কেমনে তাদের আগে করি অঙ্গীকার। যখন ছিলাম আমি জনকেরও ঘরে, তাহার বৃত্তান্ত কিছু কহিব তোমারে। মানস সরোবরে ব্রহ্মা ছিপকুশি লয়ে, নিত্য নিত্য বসি সন্ধ্যা করেন আসিয়ে। ছিপকুশি রাখি যান সরোবর তীরে, তাহা আমি তুলে লয়ে ফেলিলাম নীরে। নিত্য ছিপ কুশি ব্রহ্মা করেন সৃজন, আমারে দেখিয়া ব্রহ্মা বলেন বচন। নিত্য ছিল কুশি মোর ফেলাইস জলে, সন্তুষ্ট হইয়া ব্রহ্মা মোর প্রতি বলে। আমি বর দিব তোরে শোনেরে বানর, তুই ছুলে জলে যেন ভাসয়ে পাথর। গাছ পাথর জোড়া লাগে তোমারও পরশে, তুমি ছুলে গাছ পাথর জলে যেন ভাসে। ব্রহ্মার বরেতে আমি বাঁধিব সাগর, প্রতিজ্ঞা করিয়া বলি তোমারও গোচর। এক মাসে বাঁধি দিব শতেক যোজন, গাছ পাথর আনি যোগাও কপিগণ। সাগর বাঁধিতে নল করে অঙ্গীকার, হরিষ হইল রাজা সুগ্রীব বানর। Ram জয় বলিয়া ডাকয়ে কপিগণ, সাগর বাঁধিতে সবে হরষিত মন। শ্রীরামে প্রণাম করি নল বীর চলে, সাগর বাঁধিতে বীর বৈশে গিয়া জলে। আছিল নলের বন সাগরের তীরে, তাহা ভাঙ্গি ফেলি দিল জলের উপরে। তাহার উপরে গাছ দিল বিছাইয়া, ওপরে পাথর সব দিল চাপাইয়া। প্রস্থে 10 যোজন সে করয়ে বন্ধন, গাছ পাথর যোগাইয়া দেয় কপিগণ। দীর্ঘে এক যোজন বাঁধিল একদিনে, উত্তরে আরম্ভ করি চলিল দক্ষিণে। বসিলেন নলবীর জাঙ্গার উপরে পর্বত আনিয়া দেয় সকল বানরে। মুদগরের বাড়ি পরে মহাশব্দ শুনি উচ্চস্বরে ডাকে কপি Ram জয় ধ্বনি। যুগাই পর্বত আনি পবন নন্দন, নলবীর বশী করে সাগর বন্ধন। 10 যোজন সাগর সে হইল বন্ধন। কৃত্তিবাস গাহিলেন গীত রামায়ণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই। পরের দিন পরের অংশ শুনে নেব। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, একবার অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম।